বর্তমানে যাদের কাছে ফোন আছে আর ফোনে ইন্টারনেট আছে তাদেরকে এই মেয়েকে আর চিনাতে হবে না। ইনি হচ্ছে সেই মাদক ব্যবসায়ীর সুন্দরী বউ, যাকে নিয়ে সবার একটাই প্রশ্ন, একজন মাদক ব্যবসায়ী হয়ে এত সুন্দর বউ পাইলো কেমনে কইরা? আজকের এই ভিডিওতে উত্তরটা পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। হানিয়া আমিরের এই ডুপ্লিকেট কপি যখন ক্লাস টেনে পড়েন তখন তাকে পড়ানোর জন্য একজন মাস্টার্সের ছাত্র রাখা হয় এবং তখন মেয়েটির বয়স আনুমানিক ষোলো সতেরো আর ছেলেটির হবে চব্বিশ পঁচিশ। তো এই ছয় সাত বছরের সাত আট বছরের একটা গ্যাপ। এখন আসেন মেইন পয়েন্টে। ওই যে টিচারটা রাখা হয় ওনাকে পড়ানোর জন্য, সেই টিচারই হচ্ছে এখন ওনার স্বামী, মানে মাদক ব্যবসায়ী। তিন বছরের প্রেমের পরে বিয়ে করেন এই ছাত্রী এবং শিক্ষক। প্রেমের সময় ছেলেটা মেয়েকে দামি দামি গিফট দিত, প্লাস টাকাও দিত, কারণ এই ছেলেটা তখন থেকেই টুকটাক মাদক সাপ্লাই দিত। এখন তো গিফট বা টাকা পয়সা পাইলে যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়তে বাধ্য, তাদের ক্ষেত্রেও সেম। বিয়ের কিছুদিন পর মেয়েটা জানতে পারে তার স্বামী মাদক ব্যবসায়ী। তারপর আর কি, কিছুই করার নাই, ওনাকে শুধরাতে যায় লাস্টে নিজেই পাল্টায় গেছে, নিজেই পল্টে নিছে। টাকা পয়সা লোভে নিজেকে আটকাইতে পারে নাই। দুজনে মিলে আরো বড় ব্যবসা দাঁড় করাইছে। তো তাদের এই জীবনের গল্প থেকে আমরা একটা ইম্পর্টেন্ট মেসেজ পাই, সেটা হচ্ছে টাকা পয়সা থাকলে এরকম সুন্দরী বউ পাওয়া কোনো ব্যাপারই না। তবে হ্যাঁ, কেউ আবার সুন্দরী বউ পাওয়ার লোভে টাকা পয়সার জন্য আবার মাদক ব্যবসা করতে যান না, তাহলে কিন্তু ভবিষ্যৎ এনাদের মতোই হয়ে যাব। আর যারা আমার এই ভিডিওতে লাইক করবেন তাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আপনি ওনাদের এরকম একটা সুন্দরী বউ দেন।